প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আছি আমি বর্তমানে যমুনা সেতু স্টেশনে। এখানে দেখতে পাচ্ছেন যে আগের চেয়ে যে গাড়ির জামগুলো লাগতো, অনেক জাম কিন্তু এখন কমে গেছে এবং কি সকল গাড়ি কিন্তু নিরাপদে চলাচল করছে এবং আগের যে ভোগান্তিটা এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ হলো যে আমি যদি আমার এই পিছন সাইডে দেখাই যে এখানে একটা ব্যাক সাইড রাস্তা হয়েছে, এই যে পিছনে যেগুলা দোকানপাটের পিছনে দেখা যাচ্ছে, এখানে কিন্তু আরেকটি লাইনের রাস্তা তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আমাদের টু লাইন রাস্তা হয়েছে, এখানে দুই লাইনের রাস্তা গাড়ি চলাচল করছে, যে জন্য আমরা এখন কিন্তু কোনো যানজট দেখতে পাচ্ছি না এখানে। তো আর বিশেষ করে এই আমাদের যে প্রশাসন আছে বঙ্গবন্ধু পূর্ব থানার, তারা কিন্তু গাড়ি নিয়ন্ত্রণ বা জাম যেন না পড়ে সেজন্য কিন্তু রাত দিন 24 ঘন্টা কিন্তু তারা কিন্তু ডিউটিতে অবস্থান আছেন এবং এই জনগণের যে ভোগান্তি যেন না হয় সেজন্য কিন্তু তারা কিন্তু অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে জাম নাই এখানে কোনো। আগে যে জামটা আমরা দেখতে পারতাম, তো সে জামগুলো এখন বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, করে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে লাইভ নিউজে সরাসরি। প্রিয় দর্শক, যমুনা সেতু পূর্বপার থেকে যারা
ভিডিওটি দেখলেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।